সবুজ ধানক্ষেত ছুঁয়ে উকি দিচ্ছে রোদ ঝলমলে ওই উঁচু পাহাড়, যার উপরে আজ ভেসে বেড়াচ্ছে সাদা মেঘের ভেলা। শরতের এই রূপ গ্রাম বাংলায় চিরচেনা, তবে পাহাড়ে সে এক অন্যরকম আবেদনময়ী। প্রিয় দর্শক, বলছি ময়মনসিংহের ধোবাউড়া উপজেলার সীমান্তবর্তী পাহাড়ি জনপদ থেকে, যেখানে বহু পুরাতন এবং ঐতিহ্যবাহী এই কলসিন্দুর বাজার দেখার সাথে আজ আমরা দেখব শরতের লীলাময়ী পাহাড়ের প্রকৃতি আর তার ঢালে মানুষের দৈনন্দিন জীবনের চিত্র। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে।
সুপ্রিয় দর্শক, ময়মনসিংহের একেবারে উত্তরে ধোবাউড়া থানার কলসিন্দুরের সীমান্তবর্তী এই পাহাড়ি জনপদ থেকে স্বাগত জানাচ্ছি আজকে আপনাদেরকে। আর দর্শক, এই যে পাহাড়ি জনপদ, এই জনপদের পাশ থেকে এখানে ছোট ছোট গ্রাম রয়েছে, আর এই গ্রামগুলোর পাশাপাশি আজকে আপনার রয়েছে ঐতিহ্যবাহী কলসিন্দুর বাজার। তো দর্শক, এই পর্বের ভিডিওতে আমরা এই পাহাড়ের অপরূপ প্রকৃতি দেখার পাশাপাশি এখানকার যে গ্রামীণ জনপদ রয়েছে সেটি দেখার চেষ্টা করব, আর তার পাশাপাশি নিশ্চয়ই থাকছে আজকে কলসিন্দুর বাজার। তো পুরো ভিডিওটা জুড়ে আমাদের সঙ্গে থাকুন, আশা করি আপনাদের আজকের এই ভিডিওটা ভালো লাগবে। এখানে এসে প্রিয় দর্শক মনে হচ্ছে কি, এই যে পাহাড়ের চিকন যে রাস্তাটা, এই রাস্তাটা ধরে হাঁটতে থাকি আমি মূলত, মানে এইখানে মুগ্ধ হয়ে যাচ্ছি একটা দৃশ্য দেখে। মানে এই দিক থেকে একটু একটু ভয় তো লাগছেই যে একদম সীমান্তবর্তী জনপদ, অচেনা একটা জায়গা, হ্যাঁ, তো এখানে কখনো আমরা আসিনি, তো কিভাবে যাব। তারপরেও না মনকে ঠিক মানিয়ে রাখতে পারছি না, কারণ ওইখানে ওই যে ভারতের সব কিছু দেখা যায়, আবার এইদিকে এই ভেতরের দিকে আমাদের গ্রামের কিছু মানুষ রয়েছে যারা ওখানে মানে আপনার কাঠ সংগ্রহ করছে। দর্শক, আমরা এখানে এত দূর আসার সাহস পেতাম না আমাদের এই বাংলাদেশি ভাইরা না থাকলে। ভাইয়া, আপনারা এখানে কি কি কাজের জন্য আসেন এই পাহাড়ের ভেতরে মোটামুটি?
এই যে জমি ক্ষেত লাগাইছি, এই জমির জন্য আসি, লাকড়ির জন্য এসেছি।
আচ্ছা, এই লাকড়ি দিয়ে ভাই আসলে আপনারা কি করেন? এটা জ্বালানি, রান্না বাড়া, নাকি অন্য কোনো কাজে লাগে?
হ্যাঁ, রান্না টান্না করা, না রান্না করার লাগে।
শুধু রান্নাই? হ্যাঁ, আচ্ছা।
কলসিন্দুর এটি একটি বহু প্রাচীন ঐতিহ্যবাহী গ্রামীণ বাজার, যা পাহাড়ি জনপদের পাশে হলেও সমতলে অবস্থিত। এখান থেকে স্পষ্ট দেখা যায় মেঘালয়ের পাহাড়, তার কোলে গড়ে ওঠা ছোট ছোট গ্রামগুলো। দেখা যায় তাদের কর্মব্যস্ত জীবন। এ যেন এক অন্যরকম অনুভূতি, মানুষ আর প্রকৃতি যেখানে মিলেমিশে এক হয়ে আছে।
প্রিয় দর্শক, ফাইনালি আমরা পাহাড়ি জনপদ ঘুরে এই ঐতিহ্যবাহী কলসিন্দুর বাজারে এসে পড়েছি। তো এখন মানে যে বাজারের চিত্র বর্তমানে লক্ষ্য করছি ভালোভাবে জমে ওঠেনি। তো এইখানে মূলত আপনার নিত্যপণ্য, তরিতরকারি, মাছ বিপুল পরিমাণে আমদানি হয়। কলসিন্দুর অনেক বড় বাজার, তো জমছে না বলে আমরা এই গবাদি পশুর বাজারে এসেছি। মিজান ভাই গবাদি পশু পর্যবেক্ষণ করছে। বড় বড় গরু দেখছেন না ছোট ছোট?
ছবি তুলছি, ছবি তুলছি।
আচ্ছা, ছবি তুলছেন। তো দর্শক, আমরা শুরুতে আপনাদেরকে কলসিন্দুরের এই গবাদি পশু যেটা আর কি গরু, এখানে আমরা দেখতে পাচ্ছি গরু, ছাগল হয়তো অন্য পাশে হবে, ছাগল কিংবা খাসি যেগুলো, চেষ্টা করবো দেখানোর এবং দেখি এখানে কেমন দামে বিক্রি হচ্ছে এবং ক্রেতা বিক্রেতাদের আগ্রহটা ঠিক কেমন বাজারে। বাজারে এখনো জমে নাই না ব্যাপারী ভাই? বাজার এখনো জমে নাই নাকি আজকের বাজার একটু ছোট? মঙ্গলবারের বাজার একটু ছোট, মানে এইখানে শনিবারের বাজার আর কি বেশি জমজমাট থাকে, বড় বাজার থাকে। হ্যাঁ, সার তো দেখা যায় ছোট ছোট সার উঠছে, মানে বাজারও ছোট সারও ছোট নাকি? আচ্ছা, শনিবারে বড় সার ওঠে। হ্যাঁ, তো আজকে এমনি সারের বাছুরের দাম টাম কেমন? এই বাছুরের কিরকম দাম? এটা তো মনে হয় আপনার সিন্ধি বাছুর নাকি? কিরকম দাম এটা? 42-43। হ্যাঁ, আচ্ছা। আচ্ছা, গবাদি পশুর যে বাজার, তার পাশে চায়ের দোকান থাকে এবং চায়ের দোকানে অনেক প্রবীণ মানুষ চা খেতে খেতে গল্প করে। এরকমই এক চাচা এই যে আমাদের এখানে বসে আছে। চাচা, আমরা শুনছি যে কলসিন্দুর বাজার আপনার অনেক পুরাতন একটা বাজার এই ধোবাউড়া থানার মধ্যে। তাও মানে আপনার কত দিনের পুরানো হতে পারে আপনার আনুমানিক?
আমরা দাদারা এসব বাজার করছি।
আপনার দাদারা?
হ্যাঁ, এখন আমরা দাদাও নাই বাপও নাই, এখন আমরাও
আচ্ছা, প্রায় শেষের দিকে যাইতেছি।
হ্যাঁ।
কিন্তু বাজার কিন্তু আগে আপনার যে এই কলসিন্দুরের যে একটা বিশাল নাম ডাক ছিল, জমজমাট ব্যাপার ছিল, ওইটা ধীরে ধীরে কমে গেছে চাচা।
মানে কি দেম আইডিয়াটা খুঁজছে।
হ্যাঁ,
না কমছে কি বা বাড়ছে?
আগে দিকে দিকে মানে আপনার কলসিন্দুর বাজার, কলসিন্দুর বাজার মানুষ বলতো, এখন এখন আরো বাড়ছে।
না না না, কমতো কে, বাড়ছে তো, চতুর্দিকে বাড়ছে, চতুর্দিকে বাজারও বাইরে গেছে।
হ্যাঁ,
কলসিন্দুর নামটি শুনলেই অনেকেরই মনে পড়ে ফুটবল ইতিহাস, কিন্তু তার চেয়েও বহু প্রাচীন এই কলসিন্দুর বাজার। সীমান্ত ঘেঁষা এই গ্রামীণ বাজারে হাটবারের দিনে ওঠে বহু গবাদি পশু, পাওয়া যায় অনেক পরিমাণে দেশীয় প্রজাতির হাঁস মুরগি। মূলত পাহাড়ি বনভূমি গবাদি পশু পালনের জন্য উপযুক্ত। এখানে পর্যাপ্ত পরিমাণে ঘাস রয়েছে, আর তার পাশাপাশি পাহাড়ের ঢালের ছোট ছোট গ্রামের উঠোনে চড়ে বেড়ায় দেশীয় প্রজাতির হাঁস মুরগি, যা প্রয়োজন অনুযায়ী হাটবারের এই দিনে উঠে আসে এই কলসিন্দুর বাজারে।
প্রিয় দর্শক, কলসিন্দুর বাজারে গরু ছাগলের মতোই এখানে আপনার চমৎকার সুন্দর দেশীয় মোরগ, মুরগি, হাঁসের বাজার রয়েছে। এই অংশটাতে আমরা দেখছি শুধুমাত্র কেবল দেশীয় প্রজাতির যে মোরগ এবং মুরগি সেগুলো বেচাকেনা করছেন এখানকার স্থানীয় ক্রেতা বিক্রেতারা ভাইয়েরা। আর দর্শক, এই অঞ্চলের যে আপনার দেশীয় মোরগ মুরগি সেগুলো কিন্তু খুবই সুন্দর, মানে আপনার গৃহস্থের যে গৃহপালিত মোরগ মুরগি সেগুলো রংটা দেখলেই বোঝা যায় যে এগুলো মানে বেশ সুস্বাদু হবে এবং চাহিদা সম্পন্ন। ভাই, এখানে ঢাকার ব্যবসায়ীরাও তো আছে না?
আছে।
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি ঢাকার অনেক ব্যবসায়ী আছে এখানে।
টাকার 400-500 জন আছে।
হয় কি আপনার কেজি দরে নাকি পিস হিসেবে?
না, এমনি জোড়া হিসেবে।
জোড়া হিসেবে, মানে সাইজ অনুযায়ী আপনার জোড়া হিসেবে দাম হয়, কেজি দরে বেচা হয় না?
হ্যাঁ হ্যাঁ, সাইজ। না, কেজি বিক্রি হয় না।
কেজি বিক্রি হয় না, না? প্রিয় দর্শক, প্রতিটা গ্রামীণ বাজারেই আলাদা আলাদা বৈশিষ্ট্য থাকে। এখানকার এই যে আপনার প্রাণী সম্পদের বাজার রয়েছে, এখানে লক্ষ্য করছি যারা মানে আপনার বিক্রেতা এবং ক্রেতা, তাদের মধ্যে আপনার কেজি দরের বিক্রির যে প্রবণতা সেটা কিন্তু এখানে নেই। এখানে আপনার পিস হিসেবে বেচা কেনা হয়। আর দেখুন কি চমৎকার এখানকার দেশীয় যে মোরগ মুরগিগুলো। এই যে আপনার মোরগ মুরগির বাজারটা এখানেই কিন্তু শেষ নয়, এখানে আপনার অধিকাংশ লোকই হচ্ছে আপনার ব্যবসায়ী, যারা রাজধানীতে আপনার মোরগ মানে বিশেষ করে দেশীয় প্রজাতির যে মোরগগুলো রয়েছে, মুরগিগুলো রয়েছে, সেগুলো তারা কিনে কিনে রপ্তানি করে। আর এর যে মূল বাজার সেটা হলো আপনার ওই দিকে। এখান থেকে মূলত আপনার গৃহস্থ যারা, তারা কিন্তু আপনার দেশীয় প্রজাতির মোরগ মুরগি এই বাজারে বিক্রি করছে। এখানে খুবই চমৎকার, মানে আপনার কলসিন্দুরে আমরা দেখছি যে ধারা বাজারের যে কোয়ালিটি আছে মোরগ মুরগির, ঠিক সেই রকম কোয়ালিটির মোরগ মুরগি এখানকার গৃহস্থ কৃষকেরা নিয়ে এসে বিক্রি। এক জোড়া আনছুন চাচা?
হ্যাঁ হ্যাঁ, জোড়া।
এক জোড়া? এই যে এই জোড়া?
হ্যাঁ, এই জোড়া।
জোড়া হিসেবেই তো বিক্রি হয় না?
হ্যাঁ, জোড়া।
কত কয় এই জোড়া?
আপনি নিবেন?
কয়েন দেখি হুনি দাম। দাম কত?
ও দাম হইতে হয় ঠিক নাই, 400 450 এর এইটা কয়,
400 450, এই 300 কয় জোড়া।
300 কয় বেড়ে নে।
আচ্ছা আচ্ছা। দর্শক, অনেক মোরগ মুরগি ওঠে এই কলসিন্দুর বাজারে, আমরা লক্ষ্য করছি। মানে আমি তো হতবাক যে এখানে এত পরিমাণে দেশীয় মোরগ মুরগি রয়েছে যেগুলো বেচা কেনা হচ্ছে। তো এই যে বাজারটা, এর ঠিক অপোজিটে ওইদিকে আমি দেখছি অনেক পরিমাণে ভিড়। আমার মনে হচ্ছে ওইখানে হাঁস বেচা কেনা হবে। হ্যাঁ, চলেন দেখি একটু আগাই। দর্শক, আপনার অনেক পরিমাণে ক্রেতা এবং বিক্রেতা দেখতে পাচ্ছি। এখানেও আপনার বৈচিত্র্য রয়েছে প্রাণী সম্পদের, হাঁস আছে, মোরগ মুরগিও রয়েছে, আবার পাশাপাশি আমরা কবুতরও দেখতে পাচ্ছি। কিন্তু জায়গাটা মানে একটু সংকীর্ণ, চলাফেরা করাটা একটু কঠিন এবং এখানে মানুষের ভিড়ও আপনার অনেক বেশি। তারপরে আমরা একটু দেখার চেষ্টা করি, এত সুন্দর একটা বাজার। প্রিয় দর্শক, কলসিন্দুরের এই প্রাণী সম্পদের বাজারটা আপনার কি পরিমাণে সমৃদ্ধ আপনারা দেখুন। প্রচুর আমদানি এখানে হাঁস, মানে আপনার এখানেও ওইভাবেই সারিবদ্ধভাবে দুই পাশ থেকে সাজানো রয়েছে প্রাণী সম্পদ। এবং আমরা লক্ষ্য করছি এখান থেকে যেমন রয়েছে দেশি হাঁস, তেমনি চীনা হাঁসেরও কিন্তু এখানে বেচা কেনা হয়। তবে দেশি হাঁস এবং চীনা হাঁস এই দুই ধরনের হাঁসই এখানে আমরা লক্ষ্য করছি। একটু দাম শুনি। এই যে এক ভাই নিয়ে এসে দুইটা, ভাই এগুলোও কি জোড়া হিসেবে বিক্রি হয় নাকি? সব জোড়া, জোড়ায় জোড়ায় নাকি? আচ্ছা আচ্ছা, এমনি সিঙ্গেলও বিক্রি হয় তাই তো। এখন হাঁসের কিরকম দাম আছে ভাই?
400 500।
এটি কি এক একটা মানে জোড়া 800 এরকম? 1000, মানে এটা হলো ভালো হাঁস যেটা, সুন্দর হাঁস যেটা। হ্যাঁ আচ্ছা, চীনা হাঁস চাচা আনছুন, এটা চীনা হাঁস কয় না? চীনা হাঁসই কয়। হ্যাঁ, এই যে দেখেন দর্শক, চীনা হাঁস ওঠে তো দেখা যায় মেলা। এখানে তো অনেক বড় হাঁসের বাজার, অনেক হাঁস। হ্যাঁ, দাম কম।
দাম কম, দাম কম, দাম কম একবার।
চাচা দাম হয়েছে আপনার এটির? এই যে এই হাঁসের দাম হয়েছে কত করে কয়?
700, 600। এগুলা ব্যাপারই নাকি এমনি আপনার গৃহস্থ? এমনি গৃহস্থ? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ব্যাপারীও তো আছে বাজারে। ওই ইসে আপনার
দাম কম, একবারে দাম কম,
দাম কম, আমদানি হয়েছে আর কি বেশি। হ্যাঁ দর্শক, আমাদের এই জনপদে আমরা যেটা লক্ষ্য করি, আপনারা জানেন যে বিশেষ করে যখন আমদানি বেশি হয় তখন কিন্তু দাম স্বাভাবিকভাবেই কমে যায়, এবং এইটা কিন্তু আপনার গোটা দেশ জুড়ে যে কোনো জায়গায় যাবেন সেখানেই কিন্তু এই একই রকম, মানে আমদানি বেশি তুলনামূলক দাম কম, আর যে পণ্যের যখন যেটার চাহিদা বেশি সেটার তখন দাম তুলনামূলক বেশি। এই যে কলসিন্দুরের যে আমরা প্রাণী সম্পদের বাজার দুটো দেখলাম, বিশেষ করে এখানকার যে দেশীয় প্রজাতির হাঁস এবং মুরগি এবং তার পাশাপাশি যে আপনার গরুর যে বাজার, এটা কিন্তু অনেক বড় এবং আমদানি কিন্তু এখানে বিপুল পরিমাণে হয়। তো চলুন এবারে আমরা বাজারের যে মূল পর্ব সেই মূল পর্বের দিকে এগোই। দর্শক, আমরা গবাদি পশুর বাজার ঘুরে যখন কলসিন্দুরের মূল বাজারের পর্ব সেই পর্বে আসলাম, তো এখানে শুরুতেই লক্ষ্য করছি মানে আপনার গৃহস্থ যারা রয়েছে তারা তাদের উৎপাদিত যে সুপারি, সেই সুপারি বেচাকেনা করছে। এখানে অনেক বড় পানের বাজার রয়েছে, আমরা আপনাদেরকে পানও দেখাবো। দর্শক, সুপারি ক্রেতা এবং বিক্রেতা উভয় পক্ষই খুবই কথা বলতে চাইছে, কারণ এবছর সুপারির দাম খুবই চড়া নাকি?
চড়া আবার।
যাদের সুপারি মোটামুটি ছিল তারা বেশ ভালোই পয়সা পাইছে নাকি?
হ্যাঁ,
এখন কি অবস্থা চাচা, এখন কি কমছে?
না, এখন সুবিধা না বেশি।
এখনো সুপারির দাম বেশি? হ্যাঁ, কম, আগের চেয়ে কমে গেছে।
না না না, এখন কম কম। হ্যাঁ, কমেছে।
ও, এখন আপনারা এগুলো কি শতকরা বেচেন নাকি চাচা?
শতকরা।
ও, এরকম কিরকম মানে আপনার 100 এগুলোর দাম?
এটা 250, 300, 220 এরকম কমেছে।
তাহলে তো অনেক কমে গেছে। ভেতরে দর্শক ধোয়ায় ধোয়া করে দিয়েছে এক ভাই ধূপ জ্বালিয়ে। তো আমরা দেখলাম দর্শক এখানে সুপারির বাজার, এবং সুপারির বাজারে বেশ ক্রেতা বিক্রেতাদের ভিড় জমেছে। তবে অন্যান্য জায়গায় বাজারে এখনো পর্যন্ত ওই অর্থে ভিড় জমেনি। এখানে আপনার মাছের বাজার এখন মানে রোদটা একটু বেশি বলে যা যা মানুষজন পরে আসে বাজারে, হ্যাঁ, একটু বেল পড়লে পরে তখন আসে, তাই না? কলসিন্দুরের এই জনপদটিকে ঘিরে রয়েছে বেশ কিছু নদী, পাহাড়ি ঝর্ণা, বিল ও জলাশয়। মনে হয় যেন হাওর অঞ্চল, যার ভেতরে পাওয়া যায় টাটকা তাজা দেশীয় প্রজাতির মাছ, যা দেখলেই মন ভরে ওঠে।
চিংড়িগুলো তো সবে ধরে নিয়ে আসা হয়েছে বাজারে, এখনো ছটফট করছে বিলের আরও অনেক জাতের মাছ, রয়েছে পুকুরের চাষের মাছও। কলসিন্দুর মাছের বাজারটি সত্যিই মুগ্ধকর, জমজমাট তো বটেই।
দর্শক, ধারণা ছিল কলসিন্দুরে অনেক মাছ পাওয়া যাবে, কারণ এখানে আপনার অনেক নদী রয়েছে, বড় বড় নদী। তো এই যে দেখুন এখানকার মাছ, এই যে আবার এখানে মানে আপনার ইচা মাছ দেখতে পাচ্ছি সামনে, মানে খুব একদম লাফাচ্ছে এরকম চটচট করে। এই যে বিল কিংবা নদী থেকে ধরা ইচা মাছ। কোন জায়গার ইচা মাছ?
এটা হচ্ছে বিলের কলসিন্দুরের পূবে রায়পুর।
বিলের, বিলের ওর বা এখানে কাছাকাছি?
জি, কাছে।
ও তো বিলে তো অনেক সুন্দর ইচা মাছ হয়েছে, এগুলো কি চাষ করে নাকি এমনি?
জি জি।
না না, এমনি হয়।
না চাষ না, বিলের এমনি এমনি হয়।
হ্যাঁ, এগুলো কেজি কত ভাই?
800 টাকা বেশি, 600 টাকা দিছে।
ও এখন আর 600 টাকা কেজিতে বেচতেছেন, সস্তা হয়েছে।
হ্যাঁ জি।
মাছ কি একটু বেশি পাওয়া যাচ্ছে এখন নাকি?
হ্যাঁ একটু বেশি, হ্যাঁ একটু বেশি পাওয়া যাচ্ছে।
পানি হয়েছে এই জন্য না? ও আবার এই যে দর্শক, এই যে বিলের এখানে বোয়ালও রয়েছে দেখুন।
হ্যাঁ বল আছে, সরবটি আছে, রই আছে, হল্লে আছে।
হ্যাঁ, অনেক রকমের মাছ বাজারে।
এটা বিলে জাল দিয়ে মারছি।
দর্শক সবে মাছ আসছে, এখনো পর্যন্ত মাছ মানে শেষ হয় নাই আসা, তাই তো? মানে সবে শুরু হয়েছে। শুরুতেই দর্শক মানে আপনার অনেক সুন্দর সুন্দর মাছ দেখুন, এই যে বাইন মাছ, বিলের মাছটা এখন মোটামুটি বেশি পাওয়া যাইতেছে,
এই যে এটা শাখাইতেছে, এটারও তুলুন।
বুঝছেন? বিলের মাছটা বেশি, কিন্তু এই ভাইয়ের মাছটা তো একদম দেখা যায় খুবই সুন্দর।
ধান টান শেষ, অনেক খালি মাছ মারা খালি।
ভাই কি নিজে মারছেন নাকি ভাই? ও এটি কি দিয়ে ভাই মারছেন? জাল দিয়ে? খুবই চমৎকার মাছ, মানে জাল দিয়ে বিল থেকে মেরে নিয়ে এসে বাজারে বিক্রি করতেছে ভাইয়েরা, খুব সুন্দর। এই যে দেখুন, এদিকে অনেক নদী আছে তাই না ভাই? বিলও আছে। হ্যাঁ, তো কলসিন্দুরে ভাইয়েরা খালি নদীর মাছ নিয়ে আইতাছে।
হ্যাঁ মাছও আছে, বাইম আছে, বাউস আছে, হ্যাঁ ফুটা আছে, এই যে ফুটাটা।
এই দেখুন বাউসও তো আছে দেখা যায়।
মারছি আমি কি গীত গা? হ্যাঁ মারছি আমি, আপনি গীত গাই না
মারছে একজন আরেকজন।
আরে আমার লেখে তো মারছে, আমি কি নিতেছি, আমি ব্যাপারী।
ভাই বাঙালিরা কিন্তু ভাই যেখান দিয়ে যেটুকু বলার ওইটুকু সুযোগ কিন্তু কেউ ছাড়ে না, বুঝছেন?
না, এটাই তো কইতে।
প্রিয় দর্শক, কলসিন্দুরের এই মাছের বাজারটা দেখলে আমার মানে হাওর অঞ্চলের যে মাছের বাজার ঠিক তেমনই মনে হয়, কারণ এখানে আপনার প্রচুর পরিমাণে দেশীয় জাতের মাছ পাওয়া যায় এবং এগুলো সবই হচ্ছে আপনার নদী এবং বিলের মাছ। খুবই সুন্দর। এই যে দেখুন মলা মাছ। ভাই মলা কিরকম কেজি? 250। 250। হ্যাঁ, আর এগুলো
450।
পুঁটি মাছ কত করে ভাই? 120। 120। পুঁটি মাছই সবচেয়ে বেশি সস্তা নাকি? আচ্ছা। বাজারে দর্শক খালি আমি দেখছি মানুষ ধোয়া উড়িয়ে যায়। হ্যাঁ আচ্ছা,
ইয়া দেয় আর কি, এই যে কি কোন একটা দুপাতা শয়তান দৌড়ায়।
ধূপের ধোয়া, ধূপের ধোয়া। হ্যাঁ, ও এই প্রতি হাট বাড়ি। হ্যাঁ, এইটা এখানকার ঐতিহ্য।
হ্যাঁ, প্রতি হাট বাড়ি বেড়ায়, ঐতিহ্য এটা। হ্যাঁ।
আচ্ছা, এইখানকার যে আপনার মাছের বাজার, এই বাজারটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগলো, কারণ এখানে মানে আপনার একদম হাওর অঞ্চলের মাছ, দেশীয় জাতের যে মাছ, খুব চমৎকার চমৎকার মাছ আমরা দেখতে পেলাম। তো এখান থেকে মানে আপনার এই সামনেই হচ্ছে এখানকার যে সবজির বাজার, সেই সবজির বাজার। তো এবারে চলুন আমরা এই কলসিন্দুরের যে সবজির বাজারটি রয়েছে সেইটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি এবং এখানকার যে ফসলের বৈচিত্র্য সেটাও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি।
স্থানীয়দের মতে পূর্বের তুলনায় কলসিন্দুর বাজারের পরিধি এখন অনেক বেড়েছে, ছড়িয়েছে খ্যাতিও, কিন্তু উন্নয়নের দিক থেকে এখনও বেশ খানিকটা পিছিয়ে রয়েছে বলেই মনে হয় এই জনপদ। তরিতরকারি, শাকসবজির আমদানিও এখানে ভালো। বেশ কিছু নতুন সবজিরও দেখা পাওয়া গেল হাট ঘুরতে ঘুরতে।
কলসিন্দুরে এসে তো একটা ভিন্ন রকমের শাক দেখতে পাচ্ছি।
ভালো আছে
এই শাক তো আপনার কোনোদিনও দেখি নাই আমি।
মজা আছে।
মজা আছে। এটি কোথায় হয়? আবাদ করে নাকি জঙ্গলের ভিতরে হয়?
জঙ্গল আছে।
ও, জঙ্গলের ভিতরে হয়, টোহাই টোহাই আনা লাগে তো, মেলা কষ্ট করা লাগে তো দেখা যায়।
কলা গাছে মাঝে
হ্যাঁ, ঢেকি শাকের মতো লাগে এক ধরনের।
10 টাকা 15 টাকা,
দর্শক, আমরা ঢেকি শাক বলতাম, সেই ঢেকি শাকের মতো বাঁকা বাঁকা এই শাকগুলো। ভাই বলতেছে এগুলো মজা লাগে, বেচা কেনা ভালো হয় ভাই, এনে খায় না? কত করে মোটা?
10 টাকা 15 টাকা।
10 টাকা 15 টাকা বেচেন। হ্যাঁ, এইটা কিন্তু দর্শক কলসিন্দুরের একটা বিশেষ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমলি শাকের মতো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বিশেষ ধরনের শাক দেখতে পাইলাম দর্শক এই কলসিন্দুরে আইসা। ভাই, এই জালি কুমড়াটি আপনার কোথাকার? এটি কোন জায়গায় হয়? এটা
মনো বগুড়া।
বগুড়ার। একটু অন্যরকম লাগে, আমাদের এই দিকের মতন লাগে না। হ্যাঁ, এই নিয়েই দেখতেছি। এটি এর পিস হিসেবে বিক্রি হয় কত করে পিস?
40, 50, 30, 35
এরকম। হ্যাঁ দর্শক, আমাদের এই দিকের কিন্তু জালি কুমড়াগুলোর এরকম রং হয় না। ভাই বললো বগুড়ার। ভাই, পটলের কেজি কত?
60 টাকা।
60 টাকা। আর ওই আপনার করলা
করলা 80 টাকা।
80 টাকা। প্রিয় দর্শক, ময়মনসিংহের যে কোনো গ্রামীণ বাজারের মতোই আমরা কলসিন্দুর বাজারেও দেখতে পাচ্ছি প্রায় একই ধরনের পণ্য, যার মধ্যে আপনার দেখলাম যে মুহি কচুটা এখন বেশ জমজমাট। মুহি কচুটা বেশ বেশি এখন না ভাই বাজারে? আর একটা জিনিস আমরা দেখছি এই বরবটি, বরবটি মনে হয় পাহাড়ের দিকে হয় না চাচা? মুহি কচু কত করে কেজি?
10 টাকা দাও।
মুহি কচু কত?
মুই কচু 35 টাকা।
35 টাকা। আর এডি কত আপনার এই যে
এটি 60 টাকা।
60 টাকা কেজি। আমাদের ওই সাইডের পাহাড়ি জনপদে দর্শক যেমন এখন কাঁকরোলটা বেশ কমে এসছে, আমরা এই বাজারেও দেখছি যে কাঁকরোলটা তুলনামূলকভাবে এখন একেবারে শেষের পর্যায়ে চলছে। তো আরও দেখি কি কি নতুন নতুন ফসল এই বিশেষ করে শরৎকালের শুরুর দিকে কিন্তু আমরা জানি যে গ্রামীণ বাজারে আমদানি হয়। তো চেষ্টা করি দেখার এই কলসিন্দুর থেকেও। চাচা, এটা কি শাক? ও মিষ্টি আলু, মিষ্টি আলু শাক। ও আচ্ছা, মিষ্টি আলু শাক খাইতে কেমন চাচা? ভালো। হ্যাঁ, এটি মোটা করে বিক্রি করতেছেন? এক এক মোটা মোটা দইরে বেচতেছেন? জোড়া 30 টাকা। ও তো দামও তো ভালো দেখা যায়। হ্যাঁ, খাইতে স্বাদ আছে। হ্যাঁ, ও খাইতে স্বাদ আছে দর্শক। এইটা অবশ্য সব জায়গায় দেখা যায় না, মাঝে মাঝে দেখি যে আপনার এই যে মিষ্টি আলুর যে শাক সেটা পাওয়া যায়। এখানে দর্শক মরিচ আছে, তারপরে জালি কুমড়া আছে। কাঁচামরিচ কত করে কেজি? কত করে কেজি বেচো? 150 টাকা কেজি। দর্শক এই কাঁচামরিচ আপনার 150 টাকা কেজি। আর তার পাশাপাশি এই যে এখন কিন্তু মানে আপনার এই জনপদে শিম উঠছে, উশি যেটা, ভাই উশি কত করে কেজি?
খুশি হইলো 140 টাকা কেজি।
এখন বাজারে সবচাইতে বেশি মনে হয় উশিরই দাম নাকি?
হ্যাঁ, আজকের লাগে উশির দাম বেশি।
আজকের উশির দামই বেশি,
মুখিয়া কচু হইলো 20 টাকা কেজি।
মুহি কচুর দাম সবচাইতে কম।
20 টাকা কেজি, 20।
এই বাজারে লক্ষ্য করছি আপনার এই যে কমলি শাক, তুলনামূলকভাবে আপনার একটু কম কমই দেখছি শাক, সবচেয়ে বেশি দেখছি মুহি কচু এবং কচুও কিন্তু রয়েছে। ভাই কমলি শাকের মোটা কত করে? এক এক মোটা 5 টাকা করে মোটা। এখানে দর্শক এই যে 5 টাকা করে মোটা আনছে ভাই। কমলি শাকটা এবার একটু কম, বৃষ্টিতে নষ্ট হয়েছে না? বৃষ্টিতে নষ্ট। তো দর্শক দেখা হলো আপনার এই ঐতিহ্যবাহী এবং প্রাচীন এই কলসিন্দুর বাজার। আমার অনেক দিনের স্বপ্ন ছিল আপনাদের কলসিন্দুর বাজারটা ঘুরে ঘুরে দেখাবো এবং এখানকার যে পণ্য বৈচিত্র্য রয়েছে এবং এখানকার গ্রামীণ মানুষের যে জীবন বৈচিত্র্য রয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরবো। তো আজকে অনেকখানি আমি সফল। তো প্রত্যাশা করি দর্শক আপনাদেরও আজকের এই পর্বের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিতে ভুলবেন না। আর তার পাশাপাশি দর্শক কমেন্টস করে জানাবেন যে আপনাদের আমাদের এই পর্বের ভিডিওটা কেমন লাগলো। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম, শুভকামনা রইল।